শোনো, দুনিয়াতে তুমি ঢাকা থেকে গাজীপুর যাচ্ছ, গাজীপুর থেকে ঢাকায় আসতেছো, শ্বশুর বাড়ি যাচ্ছ আসছো, তোমার চলার পথে, আসার পথে, হাঁটার পথে, যাওয়ার পথে কোনো জায়গায় যদি দেখো জান্নাতের বাগান, ফারতাউ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে জান্নাতের বাগানে কিছুক্ষণ থামবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা রিয়াদুল জান্নাতি ফিল আরদি ইয়া রাসূলুল্লাহ। আমরা তো জানি দুনিয়াতে জান্নাত জান্নাতের বাগান নির্দিষ্ট মাত্র একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মাইনা মিনবারি ওয়া হুজরাতি রাওদাতুন মিন রিয়াদুল জান্নাহ। মদিনায় একটা জায়গা আছে, এটাকে বলে রিয়াদুল জান্নাহ। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, সোনাবাড়িতে আবার জান্নাতের বাগান কোনটা? গাজীপুরে আবার জান্নাতের বাগান কোনটা? বাংলাদেশে আবার জান্নাতের বাগান কোনটা? দুনিয়াতে আবার কোন জায়গাটা জান্নাতের বাগান হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খিলাফুল যিকর, শুনো, আল্লাহর কোন বান্দারা যদি যিকরের হালকা করে, আল্লাহর কোন বান্দারা যদি আল্লাহর যিকরুল্লাহ, আল্লাহর জিকির করার জন্য কোথাও একত্রিত হয়, বাহ্যিকভাবে তার উপরে শামিয়ানা থাকবে, বাহ্যিকভাবে তার নিচে মূল্যবান কিছু থাকবে না, কিন্তু মর্যাদার দিক থেকে ওই হালকায় জিকিরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেবে। এটাকে আল্লাহ কি করে দেন? জান্নাতের বাগান বানিয়ে দেন। এই জায়গার মর্যাদা অনেক বেশি, বিশেষ করে যেখানে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, ওই জায়গা ইল্লা হাফফাত আলাইহিমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। অনেক হাদিস আছে, সেদিকে আমি যাচ্ছি না। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটা বিখ্যাত আয়াত পড়েছি, এই আয়াতকে সামনে রেখে কিছু কথা পেশ করার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে মনোযোগ সহকারে শোনার জন্য তৌফিক দান করেন, আল্লাহ আমাকে যেন ইখলাসের সাথে বলার তৌফিক দান করেন। দেখেন, কোরআনের কিছু আছে ভাষা শৈলী, যেমন মাক্কি জীবনে আল্লাহ যখন কোনো আয়াত নাযিল করতেন, সাধারণত আল্লাহ ব্যাপকভাবে খেতাব করতেন, সবাইকে সম্বোধন করে একসাথে বলতেন ইয়া আইয়ুহান নাস, সবাইকে বলতেন। খেতাব মুসলমান হতো, খেতাব কাফের হতো। খেতাব যেমন আল্লাহ নবীকে করতেন, খেতাব যেমন আল্লাহ আবু বকরকে করতেন, খেতাব যেমন আল্লাহ ওমরকে করতেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ আবু জেহেলকেও করতেন, উতবাকে করতেন, সাইবাকে করতেন, রবিআকে করতেন, সবাইকে বলতেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনের ইয়া আইয়ুহান নাস এগুলা বেশিরভাগ মাক্কি, কিন্তু মাদানী জীবনে আল্লাহ ব্যাপক মেসেজ দিতে চাইলে ইয়া আইয়ুহান নাস বলতেন। কিন্তু বিশেষ করে মুমিনদেরকে আল্লাহ যদি স্পেশাল আলাদা কোনো মেসেজ দিতে চান, মুমিনদেরকে আল্লাহ স্পেশাল কোনো আলাদা বার্তা দিতে চান, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল মানুষ যারা লাতের পূজা করে আল্লাহ তাদেরকে বলছেন না, যারা মানাতের পূজা করে আল্লাহ তাদেরকে বলছেন না, যারা হুবালের পূজা করে আল্লাহ তাদেরকে বলছেন না, যারা উজ্জার পূজা করে আল্লাহ তাদেরকে বলছেন না, যারা চন্দ্রের পূজা করে আল্লাহ তাদেরকে বলছেন না, যারা সূর্যের পূজা করে আল্লাহ তাদেরকে বলছেন না, যারা পাথরের পূজা করে আল্লাহ তাদেরকে বলছেন না, যারা তারকার পূজা করে, আরবের মানুষ কেউ তারকার পূজা করত, কেউ পাথরের পূজা করত, কেউ আগুনের পূজা করত। আরবের মানুষ পাথরকে অলৌকিক শক্তির অধিকারী মনে করত, এক প্রকার বিশেষ বিশেষ ছোট ছোট পাথর ছিল, খরাজা, যেটার নাম ছিল তামিমা। ওই তামিমাকে তারা আলাদা স্পেশাল শক্তির অধিকারী মনে করত। এই জন্য হাদিস আসছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হাদিস আসছে, যা ইনদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ইসলামের কাছে দশ জনের একটা কাফেলা আসছে, ফাবাইয়া তিসআ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জনকে মুসলমান বানিয়েছেন, একজনকে বানান নাই। কেন? ফি উনুকিহি তামিমা, তার গলায় তামিমা ছিল। তামিমা মানে কি? চোদ্দশো বছর ইমামদের বক্তব্য দেখেন, খারাজা একটা বিশেষ প্রকারের কঙ্কর পাথর ছিল, ওই পাথরকে তারা অলৌকিক শক্তির অধিকারী মনে করত, ওই পাথরকে তারা দেবতা তুল্য জ্ঞান করত। তারা মনে করত ওই পাথরেরই শক্তি আছে, ওই পাথর বিপদ থেকে মুক্তি দেয়, ওই পাথর রোগ থেকে মুক্তি দেয়, ওই পাথর আপদ থেকে রক্ষা করে, ওই পাথর বিপদ থেকে রক্ষা করে। নবী করিম ইসলাম বলেন না, আপদ থেকে বাঁচানোর একমাত্র মালিক আল্লাহ, বিপদ থেকে বাঁচানোর একমাত্র মালিক আল্লাহ, রোগ থেকে মুক্তি দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। যদি কেউ এই আকীদা রাখে তামিমা রক্ষা, ওই পাথর রক্ষা, ফাকাদ আশরাক, সে শিরিক করলো। যাক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পেশাল শুধু বার্তা দিয়েছেন ওই সকল বান্দাদের জন্য যারা ইমানদার। দেখেন, যারা ইমানদার তাদেরকে আল্লাহ কি বলছেন, আয়াতের মনোযোগ অংশটা শুধু এতটুকু অনুধাবন করেন। যারা ইমানদার আল্লাহ তাদেরকে বলছেন, ইয়া এ পৃথিবীর ওই সকল মানুষ, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো আল্লাহর উপর, যারা ঈমান এনেছো নবীর উপর, যারা ঈমান এনেছো আসমানি কিতাবের উপর, যারা ঈমান এনেছো পূর্ববর্তী রাসূলের উপর, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মা আনা আলাইহি ওয়া আসহাবির ক্যাটাগরিতে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যতগুলো আকীদা বিশ্বাস আছে, দেখে অথবা না দেখে সব যারা বিশ্বাস করেছো, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে মেসেজ দিচ্ছেন, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বার্তা দিচ্ছেন, উদখুলু, প্রবেশ করো, কোথায়? ফিস-সিলমি, ইসলামে প্রবেশ করো, কাফা, পরিপূর্ণভাবে। বার্তাটা বুঝেন যে আল্লাহ যারা ইমানদার তাদেরকে বলছেন পরিপূর্ণভাবে প্রবেশ করো। অর্থাৎ ইমানদার হয় অর্ধেক ইসলাম অর্ধেক না। আমার নেতার পক্ষে গেলে ইসলাম মানবো, নেতার বিপক্ষে গেলে ইসলাম মানবে না নেতা মানবো। আমার দলের পক্ষে গেলে ইসলাম মানবো, দলের বিপক্ষে গেলে ইসলাম মানবো না। আমার মতের পক্ষে গেলে ইসলাম মানবো, মতের বিপক্ষে গেলে ইসলাম মানবো না। আমার পীরের পক্ষে গেলে ইসলাম মানবো, পীরের বিপক্ষে গেলে ইসলাম মানবো না। আমার প্রিয় ইসলামিক স্কলারের পক্ষে গেলে ইসলাম মানবো, বিপক্ষে গেলে ইসলাম মানবো না। এটা মুমিনের আলামত, এটা মদিনার মুনাফিকদের আলামত। আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। একটা জিনিস মনে রাখবেন, কোরআনুল কারীমের আহকামের কিছু আয়াত এমন আছে যে আহকামের আয়াতের নুজুলের প্রেক্ষাপট খাস হয়।
আমি একটু সহজ করে বুঝাবো ফিকহে নুজুলটা, মনে করে বোঝার চেষ্টা করবেন। কোরআনুল কারীমের আয়াতের অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট অনেক সময় খাস হয়, নির্দিষ্ট হয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কোন আয়াত অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিস তিনি বিশেষ প্রেক্ষাপটে বিশেষ কোন ঘটনার প্রেক্ষিতে বলেছেন, কিন্তু চার মাযহাবের স্বীকৃত একটা মূলনীতি হলো কোরআনুল কারীমের উসুলুল ইস্তিনবাতের একটা মৌলিক মূলনীতি হলো, উসুলুত তাফসীরের একটা মৌলিক মূলনীতি হলো আল ইবরা বিল উমুম লা বিল খুসুস। আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট খাস হতে পারে, বিধান আসার সবাবের নুজুল খাস হতে পারে, কিন্তু এই বিধানটা আম হবে। আল্লাহ হয়তো সাহাবা ইকরামকে বলেছেন আমিনু কামা আমানান নাস, আল্লাহ সাহাবা ইকরামকে বলেছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, আল্লাহ সাহাবা ইকরামকে বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, আল্লাহ সাহাবা ইকরামকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কাওলান আও আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ উম্মাহাতুল মুমিনিনদেরকে খাস করে বলেছেন ইয়া নিসাআন নবী লা লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই। আল্লাহর বিধান আল্লাহর অবতীর্ণ করার প্রেক্ষাপট খাস হতে পারে, কিন্তু আল্লাহ যে বিধান দিয়েছেন এই বিধান কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কিয়ামত পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে সবার জন্য বিধান ব্যাপক। হয়তো আল্লাহ সাহাবা ইকরামের কারণে নাযিল করেছেন, তাদের কোনো ঘটনার কারণে নাযিল করেছেন, কিন্তু এই বিধান, কোরআনের এই বিধান, হাদিসের এই বিধান কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? আমি সহজ করে একটু উদাহরণ দিই, তাহলে বুঝবেন। ইসলামে কোন দিন উৎসব হবে, কোন দিন উৎসব হবে না, খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন। ইসলামে কোন দিন উৎসব হবে, কোন দিন উৎসব হবে না, এটা ইজতিহাদি না, এটাকে আরবিতে বলে তাওকীফি। মানে এটা নির্ধারণ করার কোনো অথরিটি, এটা নির্ধারণ করার কোনো মানে যুক্তি, মানে সামর্থ্য, যোগ্যতা আল্লাহ কোনো আলেমকে দেন নাই, আল্লাহ কোনো মুজতাহিদকে দেন নাই, আল্লাহ কোনো ফকিহকে দেন নাই, আল্লাহ কোনো মুহাদ্দিসকে দেন নাই। কোন দিন ঈদ হবে, কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন, ওই কয়েকটা দিনের বাহিরে গিয়ে আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা রজব মাসে আরেকটা ঈদ পালন করত, যেটাকে তারা আতিরা বলতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় নিষেধ করেছেন, আমার উম্মতেরা শোনো, ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর দাদা উস্তাদ, দুইশো এগারো হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম বুখারী ইন্তেকাল করেছেন দুইশো ছাপ্পান্নতে। ইমাম বুখারীর দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন দুইশো এগারো হিজরিতে। তার লিখিত মুসান্নাফ আব্দুর রাজ্জাক, যেটা মুহাদ্দিসে কবির আল্লামা হাবিবুর রহমান আযমী রাহিমাহুল্লাহ তাহকিক তালিক।
করে ছাপিয়েছেন। হাবিবুর রহমান আজমি ইন্তেকাল করেছেন চোদ্দশো বারো হিজরিতে, আমাদের একজন বরেণ্য আকাবির তিনি। সেখানে কিতাব সিয়ামে বাবু সিয়াম আশহুরিল হুরুম সে পরিচ্ছেদে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে তারা রজব মাসকে ঈদ বানাতে চেয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়া লা তাত্তাখিযু শাহরান ঈদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, আমি তোমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছি, আমি তোমাদেরকে যে কয়েকটা দিন ঈদ দিয়েছি, এর বাহিরে গিয়ে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়া লা তাত্তাখিযু শাহরান ঈদা। সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, আমার উম্মতেরা শুনো, আমি তোমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছি, এর বাহিরে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানাবে না। আসতে বলেন, নিজেদের পক্ষ থেকে কোন দিনকে ঈদ বানাবে ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোন মাসকে ঈদ বানাবে। দেখেন, ইমাম ইবনে রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত ইমাম, সবাই আমরা তাকে চিনি। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবের নাম লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ। সে কিতাবে তিনি হাদিস সম্পর্কে হাদিস এনেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা ঈদ আছে ঈদুল ফিতর, আর একটা ঈদ আছে ঈদুল আযহা, আর শাব্দিক অর্থে একটা ঈদ আছে জুমআ, আর একটা ঈদ আছে আরাফা। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শাব্দিক দুই ঈদ, পারিভাষিক দুই ঈদ, এই দিন ছাড়া ওয়া কুল্লু মা আদা যালিকা, এই দিন ছাড়া যত ঈদ আছে ফাকুল্লুহু বিদআ, সব হলো বিদআত। কেন? ওই হাদিস দিয়ে তিনি দলিল দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়া লা।